যারা কোরআনকে অবমাননা করে, ব্যঙ্গ করে, নবীকে ব্যঙ্গ করে, তাদের শাস্তি কি? এদের শাস্তি সরাসরি মৃত্যুদণ্ড। এখানে কোনো ফাঁক ফোকর নাই। মৃত্যুদণ্ড যদি তওবা করে, ভুল স্বীকার করে, তো সেই ব্যাপারে একটু ইখতিলাফ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি ব্যঙ্গ করে তার ব্যাপার ক্ষমা কার কাছে চাইবে? তুমি না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, কে ক্ষমা করবে? এই ব্যাপারে ইখতিলাফ আছে। কথা কি বুঝতে পারলেন? খুব স্পর্শকাতর বিষয়। প্রথম কথা হলো, শরীয়তের কোনো বিষয়কে ব্যঙ্গ করলে, তুচ্ছ তাচ্ছিল্য করলে সে সাথে সাথে কাফের হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহ বলছেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম। তোমরা আল্লাহ তার আয়াত রাসূল সম্পর্কে কি ব্যঙ্গ করছো? তোমরা আজকে কোনো উজুর পেশ করো না, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছো। এরা কাফের, কোন জিনিস কেন? এই যে আমরা সালাতে এই যে এইভাবে নাড়াই না, এটাই সুন্নাহ। এভাবে নাড়াতে থাকতে হবে তাশাহুদে বসে, যতক্ষণ দোয়া করবেন ততক্ষণ নাড়াতে থাকতে, এইভাবে। এটা হলো সুন্নাহ। কেউ যদি এটাকে ব্যঙ্গ করে তাহলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। দাড়ি রাখছেন, অল্প দাড়ি, আপনি ব্যঙ্গ করে বলছেন যে তোমার দাড়ি তো বকরির দাড়ির মতো লাগে। ও আর যত বড় হাজি হোক না কেন, আলেম হোক না কেন, ও কাফের, তওবা করতে হবে। শরীয়তকে ব্যঙ্গ করা যাবে না। না, ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ে বোরকা পরেছে, আপনি তাকে দেখে বলে তোকে তো ভূতের মতো লাগে, ও কিন্তু হাজি হলো কাফের। খুব সাবধান, কোনো জিনিসকে ব্যঙ্গ করা যাবে না। এই যে কোরআনকে নিয়ে যেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে, রাজনৈতিক দলগুলো সব চুপ। কেন জানেন? ওই যে অমুসলিম ভোটের কারণে কোনো কথা বলছে না। তো এদের নিয়ে আপনি ইসলামের ভাবটা কি আপনি চিন্তা করেন? অন্তত কথা বলবে তো এটা ঠিক হয়নি, তাকে গ্রেফতার করা হোক, তদন্ত করা হোক, সব দল কিন্তু চুপ। এই ইসলামই আমরা পোষণ করি, তাই না? কোরআন কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম।
এত বড় মর্যাদাবান গ্রন্থ তাকে নিয়ে ব্যঙ্গ করে, এই যে মানে অপমান করে, কোন মুসলিমের চুপ থাকা উচিত না, তার শাস্তি হতে হবে। একজন বলছে মানসিক রোগী, তো মানসিক রোগী হলে তো বিশ্ববিদ্যালয় কেন, ও পাবনায় থাকবে, তাই না? তাহলে বাঁচানোর চেষ্টা আর কি। এইরকম বহু লোক আছে যে ইসলামকে ব্যঙ্গ করে। এরকম রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে মানে শত শত নাস্তিক কাফের বসবাস করছে, জানেন? এরা ইসলামকে সহ্য করতে পারে না। জন্ম ওদের মুসলিমদের ঘরে, খায় মুসলিমদের, কিন্তু আকীদা পোষণ করে কি নাস্তিকের। এদের বেঁচে থাকার সুযোগ নাই। কথা বুঝতে পারলেন? এরা যেভাবে কোরআন হাদিসকে ব্যঙ্গ করে, মানে আমরা যদি সচেতন না হই তাহলে এদের সংখ্যা আরো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ যেন এদেরকে ধ্বংস করেন, বলেন আমিন। এদের জন্য ভালো দোয়া করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এক শ্রেণীর মহিলা আছে সারা বাংলাদেশ থেকে যেন ইসলাম তুলে দেওয়া যায়, নিজেরাই ন্যাংটা হয়ে গেছে এই উদ্দেশ্যে। এদের জন্য বদদোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলআনু হুন্না ফাইন্নাহুন্না মা'লুনাত, তোমরা এদের উপরে অভিশাপ দাও, বলতে হবে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করো। এইভাবে বদদোয়া করতে হবে, মনে থাকবে? জাযাকুমুল্লাহ খায়রান।